আবারও প্রকাশ্যে বিজেপির কোন্দল, আর আবারও সেই বাঁকুড়া। এবার মণ্ডল সভাপতি নির্বাচন নিয়ে ক্ষোভ বিষ্ণুপুরের বিজেপি নেতাকর্মীদের একাংশের। তাদের অভিযোগ, মণ্ডল সভাপতি নির্বাচনে জালিয়াতি হয়েছে, হয়েছে স্বজন পোষণও, যা মানতে নারাজ বিজেপির জেলা নেতৃত্ব।
সঠিকভাবে নির্বাচন হয়নি। চোদ্দ নম্বর ওয়ার্ডের আমাদের বুথ সভাপতি ভোট দেয়নি, মন্ডল সভাপতি নির্বাচিত হয়ে গেছেন। জেলা সভাপতি তার নিজের কাছের পছন্দের লোককে বসিয়ে পুরো বিষ্ণুপুরটাকে জাহান্নামে পাঠাবার ব্যবস্থা করেছেন।
আমরা যা দেখতে পাচ্ছি এইটটি নাইনটি পার্সেন্ট মণ্ডল আমরা একদম সঠিকভাবে করতে পেরেছি, সেখানে কোনো ঝামেলা নেই বা কিছু নেই। যে সমস্ত জায়গায় মতের মিল হয়নি সেই সমস্তগুলোকে আমরা পেন্ডিং রেখেছি, পরবর্তী সময়ে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে।
জঙ্গলমহলের জেলা বাঁকুড়া, এই জেলায় বারবার প্রকাশ্যে এসেছে পদ্মের কোন্দল। আবারও সেই বাঁকুড়াতেই বিজেপি বনাম বিজেপি। এবার ইস্যু মণ্ডল সভাপতি নির্বাচন। বিজেপি নেতাকর্মীদের একাংশের অভিযোগ, বাঁকুড়ার বিষ্ণুপুরে মণ্ডল সভাপতি নির্বাচনে জালিয়াতি হয়েছে। bishnupur সাংগঠনিক জেলা নেতৃত্ব স্বজন পোষণ করেছেন।
যেভাবে দল চলছে, আমি ভারতীয় জনতা পার্টি দীর্ঘদিনের কর্মী হিসাবে তাতে আমি ক্ষুব্ধ। মণ্ডল সভাপতি নিয়োগের প্রক্রিয়াটি আমি পঁয়ত্রিশ বছর যাবৎ এবারেই নতুন দেখলাম। সেটা আড়ালে কিভাবে হয়েছে, কাদেরকে সরিয়ে রেখে হয়েছে, এটা কিন্তু আমাদের কাছে প্রায় অন্ধকার। রাজ্য কিভাবে নির্দেশ দিয়েছেন, কিভাবে করেছেন, সেটা ওনাদের ব্যাপার।
যারা সক্রিয় কার্যকর্তা, সক্রিয় কর্মী আছে, তারা সারা জীবন দলটা মন প্রাণ দিয়ে করে যাচ্ছে, অথচ দল আমাদেরকে সিস্টেম দেখায়, অথচ সিস্টেমের বাইরে গিয়ে যে সমস্ত অযোগ্য মণ্ডল সভাপতি আছে তাদেরকে নিয়োগ করে দেওয়া হচ্ছে। দলের ক্ষতি হবে মানে ডেফিনেটলি ক্ষতি হবে। সামনে আমাদের দু হাজার ছাব্বিশ সালে বিধানসভার ইলেকশন আছে, এই ইলেকশনটাই আমাদের কাছে মনে হয় শেষ ইলেকশন। যদি দল তার সাংগঠনিক পরিকাঠামোকে সঠিকভাবে সাজাতে না পারে তাহলে দলের ক্ষতি হবে।
আমরা যা দেখতে পাচ্ছি এইটটি নাইনটি পার্সেন্ট মণ্ডল আমরা একদম সঠিকভাবে করতে পেরেছি, সেখানে কোনো ঝামেলা নেই বা কিছু নেই। যে সমস্ত জায়গায় মতের মিল হয়নি সেই সমস্তগুলোকে আমরা পেন্ডিং রেখেছি, পরবর্তী সময়ে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে।
দল যেমন ইনস্ট্রাকশন দিয়েছে ঠিক সেইভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে ভোটের মাধ্যম দিয়ে যে নির্বাচিত মন্ডল সভাপতি এসছে। ক্ষোভ বিক্ষোভ একজন বৃহত্তর পরিবারে থাকতেই পারে, খারাপভাবে নিচ্ছি তাও না। যখন ভোট আসে বা যখন দলের কার্যক্রম শুরু হয় তারা আমরা সবাই একসঙ্গে কাজ। গণতন্ত্র যে সে আমার কাছে যে যেমন খুশি করে তার মতামত প্রকাশ করতে করতে পারে, তবুও সে দলের মধ্যে আছে। ছাব্বিশের ফলাফল দেখবে ভারতীয় জনতা পার্টির জয় জয়কার খালি bishnupur নয়, সারা পশ্চিমবঙ্গ জুড়ে।
শুধু বাঁকুড়ার bishnupur নয়, রাজ্যের নানা প্রান্তে বিজেপির মণ্ডল সভাপতি নির্বাচন নিয়ে বিজেপি কর্মীদের অসন্তোষ দেখা গিয়েছে। কলকাতায় রাজ্য বিজেপির অফিসে এসে বিক্ষোভ দেখান দলের নেতাকর্মীরা। বিজেপি সল্টলেকের অফিসেও চলে বিক্ষোভ।
এ মাসের শুরুর দিকে নদিয়া রানাঘাটে বিজেপির মণ্ডল সভাপতি নির্বাচন ঘিরে উত্তেজনা ছড়ায়। বিজেপির জেলা অফিসে ভাঙচুর চালান দলেরই একদল কর্মী। মণ্ডল সভাপতি নির্বাচনে তারা স্বজন পোষণের অভিযোগ তোলেন। একই স্বজন পোষণের অভিযোগ এবার বাঁকুড়ার বিষ্ণুপুরে। বাঁকুড়ার bishnupur থেকে দেবব্রত মণ্ডল, news eighteen Bangla.